সেম এইরকম ডিজাইন হবে। তো আমরা এগুলা তৈরি করতেছি। আর তার আগে আপনাদের দেখাই যে আমরা এগুলা কিভাবে লাগাইছি। এই যে দেখেন প্লাস্টিকের বোর্ড, এইগুলা এই সাইড দিয়ে এখন প্লেন শিট আমরা লাগাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমাদের নতুন আরেকটি সাইনবোর্ডের কাজ কিন্তু চলে আসছে। এই সাইনবোর্ডটা আমরা লাগাইতে যাব দাম্মাম শহরে। তো আমরা দুই দিন যাবত এটা তৈরি করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে ঘোড়ার যে লোগোটা, এবারের লোগোটা একটু ছোট, কিন্তু আগের থেকে এই সাইনবোর্ডটা অনেক বড়। তো আপনাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সাইনবোর্ডের যে লোগো, আমাদের কোম্পানির একটা লোগো। আর এটা হচ্ছে আরবিতে নাম আছে। এখনো পুরো নামগুলা তৈরি করা হয় নাই, কেবল অর্ধেক হইছে, আরও অর্ধেক এরকম আছে। তো আপনাদের দেখাই যে কোন ডিজাইনটা হবে মূলত। তার আগে আপনাদের দেখাই যে আমরা এগুলা কিভাবে লাগাইছি। এই যে দেখেন প্লাস্টিকের বোর্ড, এগুলা লাগাইছি। যে দেখেন এখানে কিছু ক্লিপ বানাইছি, ক্লিপ বানাই এখানে ঝালাই করে লাগাই দিছি ভিতরে বসায়। পরে কিন্তু এই যে কাগজগুলা তুলে ফেলবো, এই যে এরকম সাদা হবে, এরপরে রং করা হবে, যার কারণে আমরা এই কাগজগুলো এখনো তুলি নেই। রং করলে সাদাগুলা রঙে নষ্ট হয়ে যায়। আর এ পাশেও রং হবে, যার কারণে আমরা কাগজ তুলে নেই। পরে এখান দিয়ে বেলেট দিয়ে কেটে এই কাগজগুলা তুলবো রং করার পর। আপনাদের দেখাই যে আমরা কোন ডিজাইনটা করতেছি। তো আমাদের মেন ব্যানার মানে সাইনবোর্ডটা হচ্ছে এই যে, এই যে আমরা হাতে যে কাগজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন লোগো। কেবলমাত্র অর্ধেক হয়েছে আর অর্ধেক এখনো হয় নাই। সেম এইরকম ডিজাইন হবে। তো আমরা এগুলা তৈরি করতেছি, আরও বানানো আছে এখনো কিছু, মানে প্লেন শিটগুলা লাগানো হয় নাই। সাইডের যে প্লেন শিটগুলা এগুলো এখনো লাগানো হয় নাই। এই যে দেখেন এখানে আরো অনেকগুলা আছে, প্রচুর আছে এখন, বড় বড়টাও আছে। এগুলা বেশি বড় না, এগুলা মিডিয়াম কোয়ালিটির। আর ওইখানে বড়গুলো আমাদের তৈরি করা হয়ে গেছে। এই সাইড দিয়ে এখন প্লেন শিট আমরা লাগাবো। এখানে অনেক, এখানে অনেক আছে, আরো ছোট ছোট মুক্তা আছে, প্রচুর আছে। এগুলা হচ্ছে তৈরি হবে। এগুলা ব্যান করে দেবে, সাইডের যে ব্যানগুলা ওইগুলা করে দেওয়ার পরে আমরা এখানে ঝালাই করবো এই যে এখানে। আর এখান দিয়ে যে মেশিনগুলাতে কাটা হয় ফোর এক্স, এখানে প্লাস্টিকের যে বোর্ড ওটা কাটা, ওটাই স্টিলের যে প্লেন শিটগুলো ওইগুলা কাটা হয়।
আর এই মেশিনটা দিয়ে হচ্ছে সাইডের যে ব্যানগুলা, এই সাইডের যে প্লেন সিটগুলা লাগাই আমরা এতটুক চার ফিট পাঁচ ইঞ্চি ওইগুলা ব্যান করা হয়। তো পুরো কমপ্লিট হওয়ার পর আমি আবার আপনাদের দেখাবো আর একটা ভিডিওতে।